This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Paschimbanga সহ পাঁচটি রাজ্যে ভোটার তালিকায় নিবিড় সংশোধনের পরে খসড়া তালিকা প্রকাশিত হয়েছে মঙ্গলবার। আর তাতেই এবার ভিন্নধর্মী ছবি ধরা পড়েছে বাঁকুড়া বিধানসভায়। জেলার 12টি বিধানসভার মধ্যে গ্রামভিত্তিক 11টি বিধানসভায় যেখানে সর্বাধিক 13,000-এর কম ভোটারের নাম বাদ পড়েছে, সেখানে শহরভিত্তিক বাঁকুড়া বিধানসভায় প্রায় দ্বিগুণ, অর্থাৎ 22,351 জন ভোটারের নাম বাদ পড়েছে। জেলায় মোট বাদ পড়া ভোটারের সংখ্যা 1,32,821 জন। শালতোড়া, বড়জোড়া ও ছাতনায় বাদ পড়ার সংখ্যা তুলনামূলক বেশি হলেও তা 13,000-এর নিচেই রয়েছে। অন্যদিকে কোতুলপুর, ইন্দাস, সোনামুখী ও তালডাংরায় বাদ পড়া ভোটারের সংখ্যা সবচেয়ে কম। এই বৈষম্য নিয়ে রাজনৈতিক তরজা শুরু হয়েছে। বিজেপির অভিযোগ, বাঁকুড়া পুরসভা দখলে রাখতে শাসক দল এতদিন ভুয়ো ভোটার তালিকায় রেখেছিল। বামেদের দাবি, কাজের অভাবে শহর ও গ্রাম থেকে বহু মানুষ অন্যত্র চলে যাওয়াতেই ভোটার সংখ্যা কমেছে। তবে তৃণমূল কংগ্রেস বিরোধীদের সব অভিযোগ খারিজ করে এই ঘটনার সম্পূর্ণ দায় নির্বাচন কমিশনের ওপর চাপিয়েছে।
এই যে 22,355 যে ভোটার লিস্টে ছিল সেখান থেকে বাদ পড়েছে বাঁকুড়া বিধানসভার। কারণ শহরকে কেন্দ্র করে বিভিন্ন গ্রাম বা বিভিন্ন জেলার থেকে চিন্তা করে যে মানুষ সেখানে কর্মের সংস্থান হয়তো মিলবে, সেই জন্য সেখানে এসে তারা আস্তানা গেড়েছিল, অনেকে মারা গেছে। তো সেই কর্মের সংস্থানের জন্য প্রথম কারণ যেটা, কর্মের সংস্থানের জন্য তারা এখানে ভোটার কার্ডে নাম তুলেছিল। এই 2022 সালের যে নির্বাচনে বাঁকুড়া পৌরসভাতে সম্পূর্ণভাবে চলে গেছে তৃণমূলের দখলে, অর্থাৎ এদেরকে ভোট ব্যাংক হিসেবে এই যে ভুয়ো ভোটার, মৃত ভোটার, ট্রান্সফার ভোটার, সেই লিস্টে এরা রেখে দিয়েছিল।
শহরভিত্তিক ক্ষেত্রে দেখা যায় যে শহর ভিত্তিতে কিন্তু বরাবরই নাম কিন্তু বেশি বাদ যায়, বরাবরই বাদ যায়। সে বিগত দিনেও গেছে, আজকেও গেছে। এটা যদিও বা খসড়া তালিকা, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা খসড়া তালিকা নিয়ে বাড়িতে বাড়িতে যাব। আমার মনে হয় কিছু প্রকৃত ভোটারের নামও কিন্তু বাদ চলে গেছে। আর 25-এর যে রোল ছিল তাতে হয়তো কয়েকটা যে নামগুলো বাদ গেছে, আশা রাখি 6 নম্বর ফর্ম দিয়ে আমরা এই জায়গাটাকে ঠিক করে দিতে পারব।
না, এখনও গোটা ডিটেলটা না দেখে মন্তব্য করা ঠিক না। তবে আমিও দেখছিলাম যে বাঁকুড়া জেলার অন্যান্য ব্লকে জেনারেলি 8,000, 10,000, 12,000 এরকম বাদ গেছে। বাঁকুড়া বিধানসভায় সংখ্যাটা প্রায় 22,000-এর মতো। এখন এটা একটা কারণ হতে পারে যে আগে গ্রামের থেকে যে লোকেরা কাজের সন্ধানে বাঁকুড়ায় আসতো, এই রাজ্য সরকার যা পরিস্থিতি কাজের তৈরি করেছে আমাদের রাজ্যে, তাতে আবার সবাই হয়তো ফিরে যাচ্ছে, এখানে কাজ পাচ্ছে না। আবার শহরের বা বাঁকুড়া বিধানসভারেরও একটা বড় অংশ তারা এখানে কাজ না পেয়ে কাজের তাগিদে অন্য জায়গায় চলে যাচ্ছে। সেইটা একটা বাদ যাওয়ার কারণ হলেও হতে পারে। তবে এটা আরও ডিটেল পেলে আমি আপনাদের মন্তব্য করতে পারবো।